ফাইনালি বন্ধুরা, আজকে আমি ঘুরতে যাচ্ছি আ ভুটান। তো ভুটানে অনেক কিছু দেখার আছে, তার জন্য আমি আজকে যাচ্ছি ভুটান। দেখুন ভুটানের ঘর ঘরগুলি অনেকই সুন্দর। তো তোমাদেরকে কিন্তু এ টু জেড দেখাবো ভুটানের সিটি বা জায়গাখানি। তো অলরেডি আমরা ব্রিজের সামনে এসে গেছি। এখানে কিন্তু অনেক লোক বাট এখানে ফটো, সেলফি বাট ভিডিও অনেক লোকই কিন্তু করছে। আর এইগুলো লোক কিন্তু অনেক দূরে দূরে থেকে কিন্তু আসা। তো এখানে এসে আমিও কিন্তু তোমাদের জন্য একটি ব্লগ ভিডিও তৈরি করছি। তো এ টু জেড দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আমি যাচ্ছি ভিতরের দিকে, কিন্তু এদিকে দেখি একটা নদী, কিন্তু নদীর জলগুলো অনেকই ধার, কিন্তু এতটা পরিষ্কার জলগুলো দেখতে অনেকই সুন্দর। ইচ্ছে করে যে নিচে গিয়ে চান করে আসি, কিন্তু না, এখানে যাওয়া যাবে না, অল্প ডেঞ্জার আছে, ঠিক আছে। তো তোমাদেরকে এই সাইডখানি দেখাবো, এই সাইডের জলগুলো কেমন যাচ্ছে। তো ভিডিওটা দেখুন, দেখুন এই সাইডের জল এতটা পরিষ্কার, খুবই ভালো লাগে। কিন্তু আজকের দিনটা অনেকই গরম, কিন্তু এখান থেকে ভুটানের কমলার দাম কিন্তু অনেকই কম।